সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড হতে সদ্য প্রকাশিত একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে কথা বলবো, যেখানে পদের সংখ্যা দেওয়া আছে পনেরোশো ছিয়ানব্বই, এক হাজার পাঁচশো ছিয়ানব্বইটি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের অধীনে রাজস্ব খাতভুক্ত সাহায্যকারী পদে। জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো এর উনিশতম গ্রেডে আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর নিম্নবর্ণিত শর্তে অস্থায়ী ভিত্তিতে নিয়োগ ও আপেক্ষমান তালিকা তৈরির নিমিত্ত বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট থেকে এই website B P D B dot Teletalk dot com B D এ অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ পনেরোশো ছিয়ানব্বইটি পদে নিয়োগ দেবে এবং আপেক্ষমান তালিকা তৈরি করবে। পরবর্তীতে পদ শূন্য হলে সেই পদে নিয়োগের জন্য তালিকা তৈরি করা হবে। সেখানে পদের সংখ্যা পনেরোশো ছিয়ানব্বই থেকে আরো বাড়তেও পারে। তাই আশা করা যায় পনেরোশো ছিয়ানব্বইটি পদেরও বেশি পদে এই সার্কুলারে জনবল নিয়োগ করা হবে। যেখানে আপনারা দেখতে পাচ্ছেন পদের নাম দেওয়া আছে সাহায্যকারী পনেরোশো ছিয়ানব্বইটি পদ। এখানে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে এসএসসি সমমান সরকার অনুমোদিত কারিগরি ইনস্টিটিউট হতে এসএসসি সমমানের কারিগরি ট্রেড কোর্সে পাশ, কোনো পরীক্ষাতেই দ্বিতীয় বিভাগ বা শ্রেণী বা সমমানের জিপিএ সিজিপিএ এর নিম্ন নয়। এখানে এসএসসি সমমান অথবা সরকার অনুমোদিত কারিগরি ইনস্টিটিউট অর্থাৎ ভোকেশনালে যে ট্রেড কোর্সগুলো থাকে সেই ট্রেড কোর্সে পাশ হলে আপনি এই সাহায্যকারী পদে আবেদন করতে পারবেন। এখানে আরো একটি কথা বলা আছে, পরীক্ষাতে দ্বিতীয় বিভাগ বা শ্রেণী সমমানের জিপিএ সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। অর্থাৎ আপনি সর্বনিম্ন পাঁচ পয়েন্টের ভিতরে তিন পয়েন্ট পেতে হবে, তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। এখানে আবেদন সংক্রান্ত কিছু শর্তাবলী দেওয়া আছে। এক নম্বরে বলা আছে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে নিয়োগের পর দুই বছর সময়ের মধ্যে তারা নির্ধারিত প্রশিক্ষণ ও অন্যান্য কর্মসূচিতে অংশগ্রহণ করবেন। উক্ত প্রশিক্ষণ ও কর্মসূচিতে অর্জিত ফলাফলের ভিত্তিতে প্রচলিত বিধি অনুযায়ী তাদেরকে সাহায্যকারী এর শূন্য পদের বিপরীতে নিয়মিত নিয়োগ প্রদান করা হবে। দুই নম্বরে বলা আছে বর্ণিত পদের জন্য বয়স সীমা পনেরো বারো দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছর বয়সে আঠারো থেকে বত্রিশ বছর থাকতে হবে। বয়সের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। তিন নম্বরে বলা আছে সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন পূর্বক আবেদন করতে হবে। অর্থাৎ আপনি যদি কোনো প্রতিষ্ঠানে কর্মরত থাকেন, সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত বা যে কোনো প্রতিষ্ঠানে আপনি যদি কর্মরত থাকেন, তাহলে আপনার প্রতিষ্ঠানে প্রধান যিনি থাকবেন, আপনার বস যিনি, তার অনুমোদন পূর্বক আপনাকে এই সার্কুলারে আবেদন করতে হবে। প্রার্থীদের প্রাথমিক কোনো কাগজপত্র প্রেরণ করতে হবে না। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের ব্যবহারিক প্রযোজ্য ক্ষেত্রে ও মৌখিক পরীক্ষার জন্য ডাকা হবে। উক্ত সময়ে আবেদনে উল্লেখিত তথ্যাদি সমর্থনে প্রয়োজনীয় কাগজপত্রাদি মূল কপি ও এক সেট সত্যায়িত কপি দাখিল করতে হবে। এখানে লিখিত লিখিত ব্যবহারিক প্রযোজ্য ক্ষেত্রে ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএ ডিএ প্রদান করা হবে না। নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখিত পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি হতে পারে। এই যে এখানে দেখতে পাচ্ছেন, নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখিত পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি হতে পারে, হ্রাস হওয়ার সম্ভাবনা নাই, তবে বৃদ্ধি হতে পারে এটা আশা করা যায়। অর্থাৎ পনেরোশো ছিয়ানব্বই পদের বেশি এখানে নিয়োগ প্রদান করা হবে। তাই চাকরি প্রত্যাশী বন্ধুরা সুযোগ হাতছাড়া করবেন না, আপনারা দ্রুত আবেদন করে ফেলবেন। এগারো নম্বরে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড কোনো কারণ দর্শন ব্যতিরেকে এই নিয়োগ বিজ্ঞপ্তির সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়া সংশোধন এবং বাতিলের ক্ষমতা সংরক্ষণ করে। অপেক্ষমান তালিকা তৈরির ক্ষেত্রে জনপ্রশাসন মন্ত্রণালয়ের পঁচিশ আট দুই হাজার পঁচিশ তারিখের এই স্মারক নম্বরের পরিপত্রের নির্দেশনা অনুসরণ করা হবে। নিয়োগ সংক্রান্ত বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। এখানে পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক ব্যক্তিকে এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন পূরণ করতে হবে। আবেদনের সময়সীমা এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। অনলাইনে আবেদনপত্র পূরণ এবং পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় চব্বিশ এগারো দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশ ঘটিকা এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় পনেরো বারো দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচ ঘটিকা। চব্বিশ নভেম্বর থেকে পনেরোই ডিসেম্বর পর্যন্ত আপনারা এই পদে আবেদন করতে পারবেন। আবেদন সংক্রান্ত এবং পরীক্ষা সংক্রান্ত সকল তথ্যাবলী এস এম এস এর মাধ্যমে জানানো হবে। তাই আপনি আবেদনের সময় যে মোবাইল নাম্বারটা দেবেন, খুবই সতর্কতার সাথে মোবাইল নাম্বারটা দেবেন, মোবাইল নাম্বারটা খুবই গুরুত্বপূর্ণ। এই ছিল বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের সদ্য প্রকাশিত আঠারোই নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ, অর্থাৎ আজকেই প্রকাশিত হলো এই পদের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য বলে আলোচনা করা হলো। যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।